আপনি শাকিব খানকে লাগবেই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, এর বিকল্প নাই।
উনি যে স্টার, এটা উনি বুঝে।
Superstar.
এরপর currently I don't I don't think যে there is any superstar in Bangladesh.
Bangla সিনেমার ইতিহাসে এমন কিছু নাম আছে যারা শুধুমাত্র অভিনেতা নন, বরং এক একজন স্টার। তাদের মধ্যেই সবচেয়ে উজ্জ্বল নাম মেগাস্টার শাকিব খান। উনিশশো নিরানব্বই সালে তার চলচ্চিত্রে অভিষেক হয় অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে। প্রথম দিকে খুব একটা হিট দেননি, কিন্তু কখনো হালও ছাড়েননি। তিনি দিনের পর দিন কষ্ট করেছেন, শিখেছেন অ্যাকশন, রোমান্স, এমনকি নাচেও নিজের দক্ষতা বাড়িয়েছেন। দুই হাজার সাত থেকে দশ সময়কাল ছিল তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। কাবিন, প্রিয় বন্ধু, কথা দাও সাথী, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, এই সিনেমাগুলো তাকে সুপারস্টার করে তোলে। অনেক তারকারা সময়ে হারিয়ে গেলেও শাকিব আজও আলোচনায়। শাকিব খানের সবচেয়ে বড় ইউএসপি হচ্ছে মিস্ট্রি ও রিয়ালিটি মেইনটেইন করা। তিনি নিয়মিত সোশ্যাল মিডিয়ায় থাকেন না, পাবলিক ইভেন্টে খুব একটা দেখা যায় না। অথচ যখনই তিনি জনসম্মুখে আসেন, তখন সারা মিডিয়া হাউস কভার করে তাকে। তার ফ্যানেরা পাগলের মতো ছুটে আসে কেবল এক ঝলক দেখার জন্য। এই রকম লো প্রোফাইল হাইসাহেব কৌশলী তাকে রেখেছে মেগাস্টার হিসেবে। তিনি জানেন কবে হাজির হতে হয়, কিভাবে আলোচনায় আসতে হয়, আর কিভাবে স্টারডমের ব্লাড প্রেসার গু ধরে রাখতে হয়।